দর্শক আসসালামু আলাইকুম, মারুফ এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে লটকলের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমার সাথে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার একটি গাছ। এটি টবের মধ্যে ফিটিং করা, 4 বছর বয়সের, খুবই চমৎকার এবং ঝাপালো সাইজের একটি গাছ। এবং দেখুন মাশাআল্লাহ ফলের সাইজও কত বড় বড় হয়ে গেছে। তো এগুলা আমরা মাদার গাছ হিসেবে রাখি, খুবই চমৎকার জাতের এবং মিষ্টি এবং ভালো। দেখুন কত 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 ফল ধরেছে পুরা গাছের মধ্যে। তো এটার মধ্যে গত 2 বছর ধরে আলহামদুলিল্লাহ ফল ধরে এবং এত মজার এবং মিষ্টি লটকল এটা। কারণ আমাদের নরসিংদী জেলার মধ্যে লটকল সবসময় মিষ্টি হয়ে থাকে এবং লটকলও প্রচুর পরিমাণে ধরে। আর আমরা এই জাতগুলা খুবই দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করেছি। আর আমরা সব জাত কিন্তু ড্রামের মধ্যে বা টবের মধ্যে দেই না। যে জাতগুলো আমাদের কৃষকরা ছাদ বাগানে করতে পারবো বা বাড়ির আঙ্গিনায় একটি গাছ লাগাবে, সে এটার মধ্যে ফল খাবে, বাচ্চা কাচ্চারা খাবে। তো এই হিসাবে আমরা এই গাছগুলা ড্রামের মধ্যে বা টবের মধ্যে সিটিং করে থাকি। তো এই গাছটা আমি পুরোপুরি দেখাই দিয়েছি কত ঝোপালো এবং সুন্দর। তো আপনারা ইনশাল্লাহ দেখতে থাকুন। তো দর্শক, এ হচ্ছে টবের মধ্যে সিটিং করা গাছটি এবং এই যে দেখতে পাচ্ছেন এটা গোড়াটা কতটুকু মোটা এবং সুন্দর। এবং বাংলাদেশের মধ্যে কোনো নার্সারি ম্যান এতটুকু নিচে কাজ করে না, 4 আঙ্গুল বা 5 আঙ্গুল উপরে কোনো নার্সারি ম্যান কাজ করে না এগুলোর মধ্যে। কারণ আমরা একবারে গোড়া থেকে কাজ করি। অনেকে গাছকে লম্বা করার জন্য দেখা যায় 1 হাত 2 হাত উপরে কলম বাঁধে, কিন্তু আমরা ওইটা না, মিনিমাম এই যে একবারে দেখুন গোড়া থেকে ফল ধরা, এটা একবারে কলম কিন্তু একবারে গোড়ার মধ্যে। তো দেখুন গাছটি কত সুন্দর এবং ফল দেখুন মাশাআল্লাহ কত ফল মাশাআল্লাহ। এবং উপরও আছে দেখুন, উপরও দেখতে পাচ্ছেন ফল। এবং গাছটা দেখাই আমি পুরোপুরি কতটুকু জাপালু এবং সুন্দর। তো এটা যাই দেখবে ইনশাল্লাহ তারই পছন্দ হবে, পছন্দ হওয়ার মতনই একটি গাছ। কত ডালপালা এবং সুন্দর জাকালু টাইপের এই গাছটি এবং প্রচুর পরিমাণে ফল আছে মাশাল্লাহ। তো যদি কেউ নিতে চান, যাদের বাজেট ভালো আছে, তো তারা এই গাছটি নিতে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে কুরিয়ারে ডেলিভারি করে থাকি সুনামের সাথে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। তো আমাকে সরাসরি কল দিবেন বা ভিডিও কলে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রো পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।